Dear students, আজকের ক্লাসে আমরা জানব Present Indefinite Tense কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয় এবং তার কিছু বিশেষ প্রয়োগ। প্রথমেই আমরা জানব বিং অর্থাৎ হওয়া, অর্থাৎ বর্তমানকালে কোনো কাজ হয় বোঝাতে আমরা Present Indefinite Tense ব্যবহার করি। দু নম্বরে কাজ কি পাচ্ছি? হ্যাভিং, থাকা। বর্তমানকালে কোনো জিনিস কারো অধিকারে আছে বোঝাতে আমরা Present Indefinite Tense ব্যবহার করি। তাছাড়া বর্তমানকালে সাধারণত কোনো কাজ হয় বা হয়ে থাকে বোঝাতেও আমরা Present Indefinite Tense ব্যবহার করি। আজকের ক্লাসে আমরা জানব Present Indefinite Tense হয় বোঝাতে কিভাবে ব্যবহার হয় এবং তার বিভিন্ন সেন্টেন্স স্ট্রাকচার আজকের ক্লাসে আমরা পুরোপুরিভাবে জানব। প্রথমেই আমরা জানব is am are present indefinite টেন্সে হয় বোঝাতে ব্যবহার করি। ইজ কোথায় বসবে? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ইজ বসবে, সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ইজ বসবে, এম কোথায় বসবে? আই এর ক্ষেত্রে এম বসবে, আর are except third person singular number এবং আই বাদ দিয়ে বাকি যতগুলো সাবজেক্ট পাবো তারপরে আমরা বা সেক্ষেত্রে আমরা আর বসাবো। তাহলে is M আর এক্ষেত্রে কিন্তু হেল্পিং ভার্ব হবে না, এক্ষেত্রে is M আর কিন্তু বাক্যের প্রধান ক্রিয়াপদ হবে, মেন ভার্ব। অ্যাফার্মেটিভ স্ট্রাকচার আগে জানি। যে কোনো বাক্যকে মূলত আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ। আগে অ্যাফার্মেটিভ স্ট্রাকচারটা জানি। এক্ষেত্রে নিয়মটা কী হবে? সাবজেক্ট থাকবে, is M আর থাকবে, তারপর কমপ্লিমেন্ট, অবজেক্ট নয় কিন্তু এটা সাবজেক্টের কমপ্লিমেন্ট হবে। অনেকেই আমরা ভুল করি, এটাকে অবজেক্ট বলে দিই। আর এক্ষেত্রে এই যে is M আর তিনটে ক্রিয়াপদ পাচ্ছি, এই তিনটে ক্রিয়াপদের আরেকটা নাম থাকে, এটা হচ্ছে লিঙ্কিং ভার্ব। কীরকম? আমি কয়েকটা ছোট্ট ছোট্ট উদাহরণ এক্ষেত্রে তুলে ধরেছি। He is a student, I am a teacher, they are very laborious. Subject, linking verb, complement, subject, linking verb, complement. একটা মজার বিষয়, আই সমান টিচার, হি সমান স্টুডেন্ট, আবার দে সমান ভেরি হ্যাপি। এইগুলো সবই স্টুডেন্ট বা টিচার বা ভেরি হ্যাপি এই সাবজেক্টগুলোর কমপ্লিমেন্ট। আমরা এরপর জানব এই ধরনের বাক্যগুলোকে যখন নেগেটিভ স্ট্রাকচারে নিয়ে যাব বা নাবাচক বাক্য গঠন করব সেক্ষেত্রে কি করব। সাবজেক্ট যথারীতি বসবে বাক্যের শুরুতে, তারপর is M আর বসবে সাবজেক্ট অনুযায়ী, তারপর নট, এটা হচ্ছে অ্যাডভার্ব অফ নেগেশন।
তারপর কমপ্লিমেন্ট। খালি একটা বাড়তি কি প্রয়োগ পাচ্ছি নেগেটিভ বাক্যের ক্ষেত্রে? Not. He is not a student, I am not a teacher, they are not very happy. আমরা এতক্ষণ পর্যন্ত জানলাম অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ বাক্য। এরপর দেখে নিই ইন্টারোগেটিভ বাক্য কিভাবে গঠন করা যায় সিম্পল প্রেজেন্ট টেন্সের হয় বোঝাতে। ইন্টারোগেটিভ বাক্য দু ধরনের হয়, একটা ইয়েস নো টাইপ আর একটা হচ্ছে WH type. প্রথমে আমরা ইয়েস নো টাইপ জানব, যার উত্তর হবে হ্যাঁ অথবা না। এক্ষেত্রে কি is M আর সাবজেক্টের পূর্বে বসছে, তারপর কমপ্লিমেন্ট, বাক্যের শেষে প্রশ্নসূচক চিহ্ন, অর্থাৎ সাবজেক্ট এবং ক্রিয়াপদের মধ্যে কি ঘটছে? ইনভার্সন ঘটছে। এটাই গ্রামারের ভাষায় বলা হয় ইনভার্সন। ইনভার্সন ঘটছে, অর্থাৎ is M আর এই মেন ক্রিয়াপদগুলো বাক্যের শুরুতেই বসছে সাবজেক্টের পূর্বে, সাবজেক্ট কমপ্লিমেন্টস বাক্যের শেষে প্রশ্নসূচক চিহ্ন। কীরকম? Is he a student, am I a teacher, are they very laborious. এরপর এই বাক্যগুলোকে যদি আমরা ইন্টারোগেটিভ নেগেটিভ অর্থাৎ প্রশ্নসূচক নাবাচক বাক্যে পরিণত করি তখন কি করব, এটাও আমাদের জানতে হবে। সেক্ষেত্রে কি একই রকম is M আর বাক্যের শুরুতেই বসছে, নটটা বসবে কোথায় সেটা নির্ভর করবে এর পরের সাবজেক্টটা কি হবে। সাবজেক্ট যদি নাউন হয় নট পূর্বে বসবে, আর সাবজেক্ট যদি প্রোনাউন হয় তাহলে নটটা কিন্তু সাবজেক্টের পরে পরে বসবে। তারপরে কমপ্লিমেন্ট কি বলেছি? Not is used before a noun and after a pronoun, and after a pronoun. Okay, is he not a student, এক্ষেত্রে হি প্রোনাউন is বসেছে, তারপরে যথারীতি নট বসেছে। Am I not a teacher, pronoun পরে বসেছে। Are they not laborious, pronoun পরে বসেছে। কিন্তু is not Rohan a doctor, Rohan noun, তাই নটটা পূর্বে বসেছে। আবার যদি সংক্ষেপ রূপ হয় সেক্ষেত্রে কিন্তু নাউন বা প্রোনাউন যাই হোক না কেন নট পূর্বে বসবে। Isn't he a student, amn't I a teacher, aren't they laborious, isn't Rohan a doctor. তাহলে আমরা সংক্ষেপ রূপ লিখতে গেলে সর্বদা নটটা কখন বসবে? সাবজেক্টের পূর্বে বসবে, সেটা নাউন হোক বা প্রোনাউন হোক। এরপর আমরা ইন্টারোগেটিভ বাক্য গঠন করব WH word দিয়ে, অর্থাৎ WH type word. WH ওয়ার্ডগুলো কি? Who, whom, whose, where, when, why, how, what.
এক্ষেত্রে আমরা কি নিয়ম দেখছি? ডাব্লিউএইচ শব্দটা বাক্যের শুরুতেই বসবে, তারপর যথারীতি is, M, আর এই যে প্রধান ক্রিয়াপদ সেইগুলো বসবে, তারপরে সাবজেক্ট, তারপর কমপ্লিমেন্ট। এরও কিছু ব্যতিক্রম আছে যেগুলো আমরা আজকে জেনে নেব। Who is a student, who নিজেই সাবজেক্ট, তাই তারপরে সরাসরি মূল ক্রিয়াপদের প্রয়োগ হয়েছে, আর সাবজেক্ট বসানোর প্রয়োজন হয়নি। Who is a teacher, সরাসরি হু এর পরে ইজ বসেছে, তারপরে কমপ্লিমেন্ট বসেছে। Who are laborious, who subject রূপে বসেছে, মূল ক্রিয়াপদ রূপে আর বসেছে, তারপর কমপ্লিমেন্ট রূপে লেবোরিয়াস বসেছে। What is his name, অর্থাৎ হু বা হোয়াট যদি সরাসরি সাবজেক্ট হয়, কি বললাম, হু বা হোয়াট সরাসরি সাবজেক্ট হলে আর কোনো সাবজেক্টের প্রয়োজন নেই, কারণ তারা নিজেই সাবজেক্ট। তারপরে আমরা সরাসরি is, M, আর এই ক্রিয়াপদগুলো মূল ক্রিয়াপদ রূপে বাক্যে ব্যবহার করতে পারবো প্রশ্নসূচক বাক্যের ক্ষেত্রে। আবার যদি হোয়াই দিয়ে করি, why are they very happy, তারা কেন খুব খুশি, তাহলে হোয়াই একটা আলাদা শব্দ, কেন, এক্ষেত্রে দে সাবজেক্ট, তার পূর্বে আর বসেছে। তাহলে এক্ষেত্রে কি নিয়ম ছিল? ডাব্লিউএইচ শব্দ বসবে, ডাব্লিউএইচ শব্দ বসেছে, is M আর বসবে, is M আর বসেছে, তারপরে সাবজেক্ট বসবে, সাবজেক্ট বসেছে, কমপ্লিমেন্ট বসবে, কমপ্লিমেন্ট বসেছে এবং সব থেকে শেষে প্রশ্নসূচক চিহ্ন পাচ্ছি। তাহলে আমরা এখনো পর্যন্ত কি জানলাম? বর্তমানকালে হয় বোঝাতে অ্যাফার্মেটিভ বাক্য কিভাবে গঠন করা হয় তা জানলাম, নেগেটিভ বাক্য কিভাবে গঠন করা হয় তাও জানলাম, ইন্টারোগেটিভ বাক্য ইয়েস নো টাইপ কেমন গঠন করা হয় তাও জেনেছি, ইন্টারোগেটিভ বাক্য ডাব্লিউএইচ টাইপের কেমন গঠন করা হয় তাও শিখলাম, এবং ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্য কিভাবে গঠন করতে হয় তাও শিখেছি। তাহলে আজকের ক্লাসে আমরা Present Indefinite Tense-এর হয় বোঝাতে যে স্ট্রাকচারগুলো জানলাম তার মধ্যে কি শিখেছি? Affirmative, negative, interrogative negative, interrogative yes no type এবং ইন্টারোগেটিভ ডাব্লিউএইচ টাইপ। যদি আমার ক্লাস ভালো লাগে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, প্রিয় বন্ধু বান্ধবীদের শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দাও। Thank you, ভালো থেকো, সুস্থ থেকো।